হ্যালো দোস্ত, ইয়ো ইয়ো ভাই লোক, কেমছো কেমছো? তো কেমন আছো সবাই? তো আজকে আমাদের ইউটিউবের নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমরা পায়ের ব্যায়াম করছি। আমাদের বিধ্বংসী অবস্থা, আমার পার্টনার সম্রাট মৃতপ্রায়, আর আমি কোনো রকমে দাঁড়িয়ে আছি। আমার কোমরের নিচে একজন ধরে রেখেছে জোর করে। তো যাই হোক, দাঁড়িয়ে যদি ভিডিও না করি তোমরা দেখবে না, সেই জন্য দাঁড়িয়েই করছি। তো দেখাবো বর্তমান আমাদের সম্রাটের কি বর্তমান পরিস্থিতি। দাদা আপনি কি কেলাই গেছেন?
না, রেডি হচ্ছি, প্রিপারেশন নিচ্ছি।
প্রিপারেশন নিচ্ছেন? তো যাই হোক, এবার শুয়ে শুয়ে প্রিপারেশন।
হ্যাঁ, শুয়ে শুয়ে প্রিপারেশন।
এদিকে আমাদের বাপ্পা আছে, ওদিকে এক চিংড়ি আছে। তো বাইসেপটা দেখাবেন নাকি?
হ্যাঁ, বাইসটা শুকিয়ে গেছে দাদা, লেগ মারতে গিয়ে আজকে।
লেগ মারলে বাইসেপ শুকিয়ে যায় না।
হ্যাঁ,
এদিকে আমাদের ওয়েট সেট, এখানে আমি এখন ফ্রন্ট স্কোয়াট মারবো না। তো ঠিক আছে, দেখো ফ্রন্ট স্কোয়াটটা কীভাবে মারি। এইটটি কেজি ওয়েট আছে, প্লেটটা দেখিয়ে দিই। এক ঠো দুই ঠো, এটা একজন বলেছেন আগের দিন পাউন্ড, এটা কিন্তু পাউন্ড না ভাই, এটা কেজির মাল। হ্যাঁ, একদম টং টং করে আওয়াজ হয়, ঠিক আছে। এক দুই তিন চার, এটা দশ কেজি, দেখো দশ কেজি। তো এখন ফ্রন্ট স্কোয়াট করবো। তো দেখো বাবা এখন আমাদের সম্রাট ফোনটা ধরবে না, ভিডিও কোনো কাটাকাটি হবে না আজকে, সব চলবে নন স্টপ। শুরু করবো?
হুম, শুরু করো।
পিছিয়ে যাবো একটু।
এই যে চ্যাম্পিয়নের দোষ।
অনলি এইটটি কেজি মারবো,
হুম,
একটুখানি কম বেশি যাচ্ছিল। হোয়াট? ঠিক আছে।
হ্যাঁ,
উফ, বডি বানাতে গেলে যে এত চোদন বাড়া যদি জানতাম, মা কালী মাটা জিমে যেতাম না।
One two three four five
ও
six.
একটু ইজি করেই মারি, আরো মারতে হবে তো,
হ্যাঁ, এখনো বাকি আছে।
এখনো বাকি আছে।
হান্ড্রেড, হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি।
এখনো লেগ দেখ তো পাম্প হয়েছে।
খতরনাক। হুম, ওই সাইড দেখিও না, ভয় পেয়ে যাবে।
হ্যাঁ
ওই সাইড করে দেখিও না, ভয় পেয়ে যাবে।
বোঝা যাচ্ছে কালো পোদ। হ্যাঁ, তো আজকে ভিডিওর মধ্যে এটাও বলবো, ওই জন্য শেষ পর্যন্ত দেখতে হবে যে পায়ের ব্যায়ামটা কেন জরুরি। বিশেষ করে পায়ের ব্যায়াম করলে রাতে এক্সট্রা বেনিফিট কী কী পাওয়া যায় সেটা আমরা আলোচনা করব। তার জন্য ভিডিও কন্টিনিউ করতে হবে। চল তুই মার, মারবি তো? এখন সম্রাট মারবে, দেখি কি করে বৎস। I Shriram, সম্রাট সম্রাট ব্যাক স্কট করছে, আরো পিছিয়ে যা। হুম, মোটে এইটটি কেজি ওয়েট আছে।
অসাধারণ একটা পারফরমেন্স দেবে। চল ওয়ান, পারফেক্ট, একদম ফাটিয়ে দে পুরো। টু, এই ছেলেটাই কিন্তু যদি বড় অলিম্পিয়া রোডে মারে, এটা দিয়ে একশো কেজি এরকম খুব রিল্যাক্সে মারবে। ওখানে যেহেতু ওয়েটের ডিস্টেন্স বেড়ে যায়, ব্যালেন্স চেঞ্জ হয়ে যায়, খুব আরামে মারা যায়। তারপরে প্লেটগুলো দশ কেজি অনেক বড় হয়ে যায়, জায়গার পরিবর্তন হলে আয়তনে বেড়ে গেলে কিন্তু ওয়েট অনেক রিল্যাক্স হয়। কপিকল সিস্টেম, কপিকল যত বাড়বে ওয়েট তত কমে যাবে। চল মার মার মার, ফাটিয়ে ফেল ফাটিয়ে ফেল, চল। হ্যাঁ, সেটা বুঝতেই পারছো তোমরা কেমন হাড় ভাঙা খাটুনির একটা বিষয়। লেগটা দেখা একটু এবার, দেখতে পাচ্ছ লেগ বর্তমানে ওর পঁয়ষট্টি ইঞ্চি, ফিতে আসে না টোটালে ঠিকঠাক। বাহ, ভালো পাম্প হয়েছে, অসাধারণ। তাহলে আমি আরেক সেট মারবো, হান্ড্রেড কেজিতে আরেকটা মারবো, ঠিক আছে?
লেগটা এখন বেশি দেখা।
তাহলে আমরা সাড়ে সাত লাগাবো আর আড়াই লাগাবো। এরকম র ভিডিও কিন্তু কেউ দেয় না, পয়েন্ট টু বি নোটেড। এরকম র ভিডিও তোমরা কিন্তু পাবে না, তোমরা দেখবে পজ করে করে কেটে কেটে দেয়, but I don't like this. আমরা এরকম কিন্তু একদমই করি না। আমাদের যা ভিডিও তোমরা ইউটিউব ফেসবুকে পাবে সব র পাবে। আর এই ভিডিওটা ইউটিউবে পোস্ট হবে, ইউটিউবে আমাদের Fit biswajit নামে আছে, সেখানে সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার আমাদের হয়েছে। তোমরা অবশ্যই ভিজিট করবে।
প্লেটটা ঘুরিয়ে দাও, প্লেট, এই প্লেটটা ঘুরিয়ে দাও।
হ্যাঁ, ও নাহলে বুঝতে পারবে না, তাই তো?
না, এটা সাড়ে সাতের প্লেট,
এটা সাড়ে সাতের। See this seven point five K G, কেজিটা উঠে গেছে, অনেক পুরোনো প্লেট তো, কিন্তু ওয়েট কিন্তু এখনো এক গ্রামও কমিনি।
seven seven point five.
এটা আমরা মাঝে মাঝে মাপি। এটা two point five K G. See this. আর এই যে টুম করে আওয়াজ, এই আওয়াজের একটা এনার্জি আছে এই আওয়াজের মধ্যে। তোমরা দেখো আওয়াজটা ফিল করো একটু, এসব আওয়াজ তোমরা পাবে না। এগুলো যখন মনোহরাই স্যার বেঁচে ছিলেন, আমি একবার গিয়েছিলাম দমদম ওনার জিমে, তো এরকম খুব আওয়াজ শুনতে পেতাম। তখন আমি ছোট, ব্যায়ামটাম সবে শুরু করেছি। তার হাত থেকে কিন্তু আমি প্রাইজও নিয়েছি, সেই প্রাইজটা আমি আপনাদের তোমাদের কালকে দেখাবো। ওটা যতীনের কাছে আছে, যতীন আজকে দিয়ে যাবে, আজকে না কালকে। তো চলো আরেক সেট মারা যাক নাকি?
হ্যাঁ মারো,
এবার একটা প্রোটেক্ট মানে গর্দানে কিছু দিতে হবে।
নাহলে আবার ফিজিওথেরাপি করে।
এই আমি ভাবছি একটা গোল্ডের চেন কিনবো, সেই গলায় মোটা, পঁয়ষট্টি টাকা দাম, পুরো বান্ডিলে।
পাঁচশো পাঁচ টাকা, পাঁচশো পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা, এইটা মোটা লাগে দেখতে দড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, দড়ির মতো, গরুর দড়ি।
হ্যাঁ ওই মালাটা কিনবো, কিনে শুধু ব্যায়াম করার সময় পরবো, বাইরে বেরোলে লোকে দেখে ফেলবে, ভিডিও দেখতে পারবে না। দেখি তাহলে এটা কি করা যায়। পায়ের ব্যায়াম কথা শুনলেই জিম ফাঁকা, বডি তো আমিও বানাতে পারতাম, শুধু পা ছিল না তাই।
এই হান্ড্রেড কেজিতে পারবো? কতদিন মারি না, এটা হবে?
অবশ্যই হবে।
ঠিক আছে। জয় মাতাজি, জয় মাতাজি, জয় রাত, জয় রাত। What? Oh! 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 হ্যাঁ, অনেকদিন মারি না তো, আরো মারতে পারতাম, বাট দুটোতে রেখে দিলাম। আচ্ছা, ভিডিও কয় মিনিট হয়েছে?
ছ মিনিট সাতান্ন আটান্ন।
আচ্ছা, গেঞ্জিটা খুলে একটু বডি একটু দেখাবো। পাম্প হয়েছে?
হুম।
যাদের সেক্সে প্রবলেম আছে তারা, অন গড বলছি, তোমরা প্রত্যেকদিন পায়ের ব্যায়াম করো, বারবেল স্কট, ফ্রন্ট ব্যাক, আর সঙ্গে লাঞ্জেস, ওয়াকিং লাঞ্জেসটা করবে। আর রাতের বেলা প্রত্যেকদিন একটু ঘি দুধ জাতীয় জিনিস খাবে। তোমাদের যদি রাতের বেলা মেশিন তোমাকে ডিস্টার্ব না করেছে তো আমার নাম বিশ্বজিৎ না। তো এটা পায়ের ব্যায়ামের উপকারী, তার মাসাল গেইন করবে, বডি শেপ চেঞ্জ হবে, এগুলো আমি অনেক দূর কি বাদ, এসব না আলোচনা যাচ্ছি না। বাট যাদের যাদের এই প্রবলেমটা আছে, এগুলো তো সবাই বলতে পারে না, সবাই দোকানে গিয়ে কী সব ওষুধ মষুধ কেন, সব কিনা লাভ নেই। এটা করো, অসাধারণ রেজাল্ট পাবে। আর বিশ্বজিতের নামে মন থেকে প্রণাম করতে ইচ্ছা করবে, ঠিক আছে? তো ভালো থেকো। আর তুই কি বডি দেখাবি?
না।
না, আমি একবার লাস্ট একটু বডি দেখাই। আসছে লেগ পাম্প হয়েছে এবার,
হ্যাঁ। হুম।
ঠিক আছে?
হ্যাঁ, একদম দারুণ।
আমি কি কম্পিটিশন করতে পারবো এই বছর?
অবশ্যই। এই যে সাইজ,
তাহলে ঠিক আছে।
কালকে একটা ছেলে বলছে দাদা সামনে সামনে দেখে ভয় পেলাম।
হ্যাঁ, সামনে তো ভয় পাবে, কারণ সাইজ আমার সত্যি অনেক বড়। ঠিক আছে, চলো ভালো থেকো সবাই, টাটা, জয় হিন্দ।
আর ওটা অ্যাপ্লাই করো।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই পয়েন্ট টু বি নোটেড।